নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা সবাই খুব ভালোবাসি খেতে, তাই আমি বানিয়েছি আমার মতো করে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। 6 পিস নিয়েছি চিংড়ি মাছ, তার সাথে নিয়েছি কিছুটা কাজু আর 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর নিয়েছি নারকেলের দুধ, আর এদিকে নিয়েছি আদা রসুনের পেস্ট। একটা টমেটো নিয়েছি, কিন্তু আমি একটা গোটা টমেটো দেব না, আমি অর্ধেকটা টমেটো দেব। দিয়ে এটা সব একসাথে বেটে নেব, কাজু, পোস্ত আর টমেটো, কাঁচা লঙ্কাটা। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আমি আবারও দেবো, তাই অল্প একটু দিলাম প্রথম মাছটা ভাজার জন্য। মাছগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবো না, একবারই উল্টে ভেজে নেব। একটা পার্ট হয়ে যাওয়ায় উল্টে দিলাম, আর ওই পার্টটা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার ওর মধ্যে আর 1 চামচ তেল অ্যাড করে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দেব একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ, তার সাথে একটা তেজপাতা দিয়ে একটু যখনই ফুটে যাবে তারপরেই দিয়ে দেব পেঁয়াজ পিউরিটা। পেঁয়াজটা খুব ভালো করে বাটিনি, একটু একটু গোটা গোটা আছে এরম করে বেটেছি। তারপরেই দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরেই দেব কিছু গুঁড়ো মশলা, রেগুলার যে গুঁড়ো মশলাগুলো আমরা ইউজ করি রান্নাতে সেই মশলাটাই দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এইটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। একটু লবণ দেব। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন, আমি মিষ্টিটা ব্যবহার করিনি, কারণ কাজু আছে আবার নারকেলের দুধ আছে, দুটোই মিষ্টি, তাই আমি আর মিষ্টি আলাদাভাবে ব্যবহার করলাম না। মশলাটা দেখুন কষানো হয়েই এসছে। এর ওপর থেকে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি।
তারপরেই দিয়ে দেব যেই মশলাটা আমি বেটেছি, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো, এটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, এটাই দিয়ে বেশ কিছু সময় নাড়াবো। কাজু দেওয়া আছে, একটু ভালো করে নাড়াতে হবে, না হলে লেগে যাবে তলায়। এটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে নারকেলের দুধটা। আমি আর কোনো জল অ্যাড করলাম না, আপনারা চাইলে আর একটু জল দিতে পারেন। এবার এই মশলাটা ভালো করে ফুটতে থাকুক, তারপরেই দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরেই দিয়ে দেবো মাছগুলো একটু ফুটে গেলেই। মাছটা দিয়ে মিনিট 5 মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। মাছটা দেওয়া হয়ে গেল। এবার মাছটা আমি দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরেই দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে, রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.